কখনো রৌদ্রোজ্জ্বল হাসি, কখনো কালো মেঘের ঘনঘটা। হ্যাঁ, এভাবেই চলে মানুষের জীবন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমাদের জীবন কখনো বা হাসি আনন্দে ভরপুর থাকে, কখনো বা একটু অশান্তির ঘনঘটা সবার জীবনে এভাবে দেখা যায়। তো আজকে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম, সেখানে দেখলাম একজোড়া দম্পতি খুব কথা কাটাকাটি চলছে, মানে আর কি অনেক তর্ক বিতর্ক চলছে, তাদের ভিতরে নাকি অশান্তি সৃষ্টি হচ্ছে। তো আসলে আমরা একজন যদি আরেকজনকে একটু সাক্রিফাইস করি তাহলে জীবন চলার পথে মোটেই কোনো সমস্যা আসে না। একজন আরেকজনের উপর দোষ না দিই। হাজব্যান্ড যদি তার ওয়াইফকে একটু ভালোবেসে বুঝিয়ে বলে অথবা তার দোষগুলো একটু নিজে ঢেকে রাখে তাহলেই হয়। আর ওয়াইফ যদি তার হাজব্যান্ডকে একটু সাক্রিফাইস করে বা তার রাগারাগির সময় একটু নিজে চুপ থাকে তাহলে কিন্তু কোনো সমস্যাই হয় না। আমরা এগুলো আসলে কেউ কাউকে ছাড় দিই না, আর ছাড় না দিলে লাইফে চলা আসলে অনেকটা টাফ হয়ে যায়। তো এটা আমাদের শিখতে হবে যে আমরা একজন আরেকজনকে ছাড় দিব, একজন আরেকজনের কথা মেনে নিব, তাহলে তো আর কোনো সমস্যা হয় না। যত সমস্যাই হোক না কেন আসলে দিন শেষে আমরা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবো না। তো এই তো আজকে আমি হচ্ছে বাজারে গিয়েছিলাম, আর সেখান থেকে কিছু ড্রাগন আনছিলাম। আমার বাবু অবশ্য ড্রাগন অনেক বেশি পছন্দ করে, আর এর কালারটাও জাস্ট অসাধারণ থাকে। তো ও খায় আর জিহ্বাগুলো লাল হয়, খুব ভালো লাগে, আমারও দেখতে ভালো লাগে। তো এই যে আমি ড্রাগন কেটে ওকে দিয়েছিলাম, আর এর সঙ্গে আরও এক্সারসাইজ কিছু কিনে আনছিলাম। তো হঠাৎ করেই গিয়েছিলাম, মানে কোনো ইয়ে প্রস্তুতি ছাড়াই। তা ভাবলাম কিছু কিছু নিয়ে যাই, ও যেহেতু এগুলো পছন্দ করে আর আমারও এটা পছন্দ হয়ে গেছিলো। আর এই ড্রাগন কাটতে কাটতে আপনাদের ভাইকে অনেক বেশি মিস করছিলাম। ও যদি থাকতো আসলে খুব মজা হতো। আর আপনজন যদি দূরে থাকে, যার থাকে সেই ছাড়া কেউ বুঝে না। আসলে আমার মেয়েটা ওর বাবাকে খুব মিস করে, আমিও খুব মিস করি, আর সেও দূর থেকেও মিস করে, তা আমিও বুঝতে পারি বা জানতে পারি। আসলে আমরা কেউ কাউকে ছাড়া ভালো থাকতে পারি না, তারপরেও প্রয়োজনের তাগিদে আমাদেরকে যেতে হয় অনেক দূরে। তো সবাই দোয়া করবেন সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর আল্লাহ তাকে যেন ভালো রাখে, আমাদের মাঝে ফিরিয়ে দেয়, এটাই সবার কাছে আমি দোয়া প্রার্থনা করি। বিকালের নাস্তা রেডি করে দিয়ে আমি হচ্ছে ঘরের টুকিটাকি কাজগুলো করব, এই জন্য তাড়াহুড়ো করতেছিলাম। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, আবার সন্ধ্যার পরে ওখানে বসতে হবে, আর ওর সাথে না বসলে ও একটুও পড়তেছে না, অনেক দুষ্টু। আসলে এখনকার বাচ্চারা এরকম, মায়েরা না বসলে পড়তেই চায় না, মনে হয় ওদের পড়া না মায়েদের পড়া। তো এই তো ফিনিশিং আমার ড্রাগন কাটা শেষ, ওকে দিয়ে আমি একটু বাইরে যাব, তারপরেও ওর কতটা বাহানা আছে তার কোনো শেষ নেই। বাইরের কাজ মোটামুটি শেষ করতে হবে। তো এই তো আমি বাইরের কাজ শেষ করে আবারও এসে ওকে খাওয়ার জন্য বলছিলাম, দেখছি ও খাইনি, এখানেই রেখে দিয়েছে। ও ওর মতো দুষ্টুমি করছে আর খেলছে। তো বলছিলাম এটা একটা একটা করে নিয়ে খাও, আর ও ওইদিকে খাচ্ছিলো, আর আমি আদার্স যে আইটেমগুলো আনছিলাম ওটা ডিব্বাতে ভরে রাখছিলাম। আমার অবশ্য এটাই অভ্যাস যে এটা যেখানে থাকবে সেটা সেখানে না থাকলে খুব মেজাজটা খারাপ হয় আর খুব ভাল লাগে না। তার জন্য বাচ্চাকেও মাঝে মাঝে বলি তুমি এটা এখানে রাখবে না, যে যেটা যেখানে থাকবে ঠিক সেখানে রাখবে, তাহলে আমারও খুব মানে সমস্যা হয় না, বাচ্চারও সমস্যা হয় না, মানে জানা থাকে যে এই জিনিসটা এখানে। আমি এটা খুব মেনটেন করে চলি। তো এই বিস্কিটগুলো আমার বাবু পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে, এটা চায়ের সঙ্গে খুব ভালো লাগে আর এমনি খেতেও ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।